মনে করেন যে কোনো একটা স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে আপনি কি করবেন, বাসায় বসে নিজে এই ফোঁটাটাকে ক্লিয়ার করে নেবেন এরকম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে ছোট্ট একটা টিপস দিব আপনাদের। ইদানিং শীতের সিজনে কিন্তু অনেক ধরনের কমপ্লেন বা অনেক ধরনের কমেন্ট আমি পাচ্ছি যে ভাই আমার সাইলেন্সারতে পানি বেরোচ্ছে বা ধোঁয়া বেরোচ্ছে বা সাদা ধোঁয়া বেরোচ্ছে, অনেক ধরনের কমপ্লেন পেয়ে থাকি। তো মূলত আপনারা বাসায় কিন্তু বসে নিজেরা একটা খুব সুন্দর একটা কাজ করে নিতে পারেন, একদম ইজিলি একটা কাজ। এটা হচ্ছে version 2 BS6 4 model এবং BS4 যে বাইকগুলো আছে সিরিজের, সেগুলোতে কিন্তু একটা সিস্টেম আছে, আমি দেখাই এদিকে। এখানে সাইলেন্সারের নিচে দেখেন একটা ছিদ্র আছে, এই যে এখানে, এই যে অনেক সময় কি হয় এই ছিদ্রটা কিন্তু জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে এই ছিদ্রটা যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সাইলেন্সার দিয়ে কিন্তু আপনার যদি আপনি বাইক ওয়াশ করেন বা বাইকটা যেহেতু শীতের একটা সিজন, বাইকটা যখন রেখে দিবেন তখন কিন্তু বাষ্প এক ধরনের পানি জমা হয়। এই পানিটা যখন আপনি থ্রটলটা দিবেন, সকালবেলা স্টার্ট করবেন, তখন দেখবেন এক ধরনের সাদা ধোঁয়া বা হচ্ছে একটু পানি বেরোচ্ছে। তখন আপনি কি করবেন, মূলত যদি কোনো কিছু থাকে আপনাকে মনে করেন যে কোনো একটা স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে আপনি কি করবেন, বাসায় বসে নিজে এই ফোঁটাটাকে ক্লিয়ার করে নেবেন। এরকম ক্লিয়ার করে নিলে কি হবে, এই ভিতরে যদি কোনো পানি থাকে, একটু বেশি পরিমাণে পানি থাকে, সেটা কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাবে। অনেক সময় বাইক ওয়াশ করেন কিন্তু এদিক দিয়ে পানি ঢুকে, বাইক ওয়াশ করলে আপনার সাইলেন্সার দিয়ে পানি ঢুকবে, যতই আপনি সেভ করেন না কেন সেই পানিটা মূলত যদি ছিদ্রটা ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এই ধোঁয়াটা বের হবে বা পানিটা বের হবে। এটা আসলে অনেকে ডাউট, বাট এটা আসলে কোনো প্রবলেম না। এবং আমি BS6 model একটু দেখাবো। এই যে এটা যে মডেল আছে এটা হচ্ছে BS6 মডেলের একটা বাইক। এটা এইখানে দেখেন কিন্তু কনভার্টারটা নাই বা বড় ডোলটা নাই, এইখানে এইটার কিন্তু সিস্টেমটা করা আছে এই যে এখানে, এই যে একটু দেখাই, এই যে হ্যাঁ, এইটা হচ্ছে BS6 মডেলের সিস্টেম। তো অনেকের কি হয়, ময়লা জমে কিন্তু এখানে হচ্ছে ছিদ্রটা অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন সাইলেন্সারের ভিতরে পানি জমা হবে তরল এক ধরনের, তখন আপনি থ্রটল দিলে কিন্তু পানি বের হবে বা সাদা ধোঁয়া বের হবে। অনেকে চিন্তা করবে আমার নতুন বাইক এরকম হচ্ছে কেন, আসলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা খুবই নর্মাল একটা ইস্যু। আর এই জিনিসটা মূলত শীতের সিজনে আমরা বেশি পেয়ে থাকি, যার কারণে কিন্তু অনেকে ডাউট থাকেন। তো আমি অনেকগুলো ভিডিওর ভিতরে কিন্তু কমেন্টে পেয়েছি এরকম যে ভাই আমার সাইলেন্সার দিয়ে সকালবেলা সাদা ধোঁয়া বের হচ্ছে, এটা কি আসলে কিসের সমস্যা? অনেক সময় সাইলেন্সার ওকে আছে, সবকিছু ওকে আছে, তারপর আপনার ধোঁয়া বের হচ্ছে, সেটা হচ্ছে ফুয়েল প্রবলেম। বাংলাদেশের যে ফুয়েল কন্ডিশন, বাংলাদেশের যে অবস্থা এখন ফুয়েলের, সেটা কিন্তু খুবই বাজে। আপনি সবাই আমরা জেনে থাকি বা জানি। তো এই ফুয়েলের কারণে কিন্তু অনেক সময় এই ধরনের প্রবলেম গুলো ফেস করেন আপনারা। তো আসলে এটাই আমার বলার ছিল যে FZ version 4, FZ version 2, BS4 যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু এখানে একটা ছিদ্র আছে, এখানে কিন্তু নাই, এখানে কিন্তু নাই। একটু ক্লিয়ার করি একটু, এখানে দেখেন কোনো ছিদ্র নাই, এখানে কোনো ধরনের ছিদ্র নাই। ছিদ্র দেওয়া কিন্তু এই যে এখানে এই ছিদ্রটা দেওয়ায় মূলত এখানে কোনো পানি বা কোনো কিছু যদি ঢুকে সেটা কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাবে, তরল জাতীয় জিনিস বের হয়ে যাবে। এবং BS6 মডেলে কিন্তু এই উপরে দেওয়া আছে। তো এটাই মূলত ক্লিয়ার করে দরকার ছিল আপনাদের সাথে। অনেকে আমি এই ধরনের সমস্যার কথা পেয়েছি এই জন্য। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। আপনারা কিন্তু খুব ইজিলি বাসায় বসে কিন্তু এটা ক্লিন করে নিতে পারেন, এবং এটা ক্লিন করে নিলে কিন্তু আপনার ভিতরে পানি জাতীয় কোনো কিছু থাকলে সেটা অটোমেটিক বের হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।